একটা আইফোন মানুষের স্বপ্ন, সেই স্বপ্ন যখন বেইমানি করে তখন তাকে তো আর কাছে রাখা যায় না। সামনে দেখতে পাচ্ছেন সুমন ভাই হেঁটে হেঁটে যাচ্ছে। সে আইফোন 6 থেকে আইফোন ব্যবহার করতেছে, কিন্তু আজকে সে আইফোন ছেড়ে দিচ্ছে, স্যামসাংয়ে শিফট করতেছে। কারণ আইফোন তার শুধু প্যাকেটটাই পাল্টায়, কোনো কিছুই বদলায় না। তার সেই 4000 এমএইচের ব্যাটারি এখনও রয়েছে। ব্যাটারি আপগ্রেড করছেন আইফোন, এবং এক বছর যেতে না যেতেই ব্যাটারিতে ধস নামে আইফোনে। পার্সেন্টেজ কমতে থাকে, যত পার্সেন্টেজ কমে সেলিং ভ্যালু ততই কমে যায়। আজকে তার আইফোনের অবস্থা খারাপ। আইফোনের ব্যাটারি আছে 88%। বিক্রি করতে বিভিন্ন দোকানে দোকানে আমরা ঘুরছি, কিন্তু দামে বনছে না বলে বিক্রিও করতে পারছি না। অবশেষে এই ইন্ডিয়ান এক ভাইকে পেলাম, সে একটু দামটা ভালো বলল, তাই আমরা এখানে বিক্রি করে দিচ্ছি। 2150 রিয়ালে বিক্রি করলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন আর একটা ফোন দিয়ে ভিডিও চলছে, স্যামসাং S23 ultra, ওটা নিয়ে নিয়েছে নতুন, আর আইফোন চালাবে না বলে।